icecream পছন্দ করেন না এমন মানুষ হয়তোবা খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ। তো আইসক্রিম হচ্ছে আমার খুবই পছন্দ, তারপরেও হচ্ছে ঠান্ডা জিনিস খেলে ঠান্ডা লেগে যায়, তাই খেতে পারি না। তারপরেও বাসায় একটু বানানোর চেষ্টা করেছিলাম। তো প্রথমে হচ্ছে আমি গুঁড়া দুধ নিয়েছি, এখানে দশ টাকার দুইটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছিলাম ডানো। একটা প্যাকেট হচ্ছে আমি পানির মধ্যে কুসুম গরম করে পানির মধ্যে মিশিয়ে নিয়েছি এবং সাথে আমি গরুর দুধ নিয়েছিলাম। গরুর দুধ এবং হচ্ছে যে গরুর দুধটা গুলিয়ে নিয়েছি গ্লাসের মধ্যে, ওইটা একসাথে দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, জাল করে নিচ্ছি। এবং তাছাড়া আমাদের যা লাগবে উপকরণ, তার মধ্যে হচ্ছে গার্নিশের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। তো আমার বাসায় যা ছিল আমি তাই দিয়েই হচ্ছে এখানে ডেকোরেশন করে নিয়েছিলাম। বাদাম, কিশমিশ, চকলেট ছিল, ওই চকলেটগুলো। আর হচ্ছে মাস্ট বি যে জিনিসগুলো আমাদের লাগবে সেটা হচ্ছে গরু দুধ, কনডেন্সড মিল্ক এবং হচ্ছে হুইপড ক্রিম। আমি যেহেতু মাঝে মধ্যেই হচ্ছে কেক বানাই বাসায়, তাই আমার বাসায় হচ্ছে হুইপড ক্রিমটা ছিল, ট্রপিক্যালের হুইপড ক্রিম আমি ব্যবহার করেছি। তো দুধ তো আমি চুলায় বসিয়ে দিয়েছি, দুধ হচ্ছে এদিক দিয়ে জাল হচ্ছে, বলক উঠে গিয়েছে। আমি এর মধ্যে হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি তিন টেবিল চামচ। তারপরে হচ্ছে তিন টেবিল চামচ গুঁড়া দুধ আমি উঠিয়ে রেখেছিলাম আলাদা করে, ওই দুধটা দিয়ে নিয়েছি। এভাবে গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক এগুলো ভালোভাবে মিশিয়ে নেব এবং দুধটা হচ্ছে ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে। এখানে আপনারা চাইলে হচ্ছে গুড় ব্যবহার করতে পারেন, তাহলে হচ্ছে অন্যরকম একটা ফ্লেভার আসবে। তো আমার বাসায় গুড় ছিল না, তাই হচ্ছে গুড় দিইনি। আর হুইপড ক্রিমটাও মিষ্টি এবং কনডেন্সড মিল্কটাও মিষ্টি। তারপরও আমি হচ্ছে এখানে তিন টেবিল চামচ চিনি ইউজ করেছিলাম, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। তো চিনি দিয়ে চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং দুধটা হচ্ছে ঘন করে নিয়েছি। আর এদিকে হচ্ছে হুইপড ক্রিমটা আমাদেরকে বিট করে নিতে হবে। আমি হ্যান্ড উইস্ক দিয়ে বিট করেছি, আপনারা চাইলে বিটারের সাহায্যেও বিট করতে পারেন। এটা কিন্তু কেকের মতো ফোমি ফোমি হবে না, কারণ এটা ফ্রিজে রাখার পর এমনিতেই জমে যাবে। দেন হচ্ছে আমি যেহেতু চকলেট দেবো বলেছিলাম, আমার হচ্ছে ডার্ক চকলেট ছিল কিছু, ওই ডার্ক চকলেটটা আমি হচ্ছে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম এবং গরম থাকার কারণে আমার চকলেট গলে গিয়েছিল, তাই উপর দিয়ে দেওয়ার সময় ভালো দেখতে ভালো আসেনি, বাট খেতে তো স্বাদ ভালোই ছিল। আর এদিকে হচ্ছে আমি আগে থেকে হচ্ছে ঘন করে জাল করে নিয়েছিলাম যে দুধ, এটা হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে আমি ক্রিমের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর হচ্ছে যে বাটিতে আমি সেট করব, আইসক্রিমটা তৈরি করব, ফ্রিজে রাখবো, ওই বাটিতে আমি ঢেলে দিয়েছি এবং উপর থেকে আগে থেকে গুঁড়ো করে রাখা চকলেটটা দিয়েছি। গরমের কারণে চকলেটটা হচ্ছে আমার গলে গিয়েছিল। তারপরে বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো যা খুশি দিয়ে উপরে সাজিয়ে নিতে পারেন। এভাবে আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যেহেতু প্রথমবার ট্রাই করেছিলাম, খুব টেনশনে ছিলাম যে হবে কি হবে না, এই জন্য আমি দেড় ঘন্টা পর টেনশন থেকে, মানে আমি দেড় ঘন্টা পর বের করেছি, বের করে দেখলাম যে না হয়েছে, খাওয়া যায়, বাট তাও আর একটু জমতে হবে। তখন মনে আশা জাগলো যে না পেরেছি, হবে ইনশাল্লাহ। তো মাশাল্লাহ অ্যান্ড আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছিল আমার আইসক্রিমটা। এটা হচ্ছে যখন আমি দেড় ঘন্টা পর বের করেছিলাম তখনের ভিডিও। তো আমি হচ্ছে মোটামুটি দশ থেকে এগারো ঘন্টা, মানে টোটাল সারা রাত আমি ফ্রিজে রেখেছি। সারা রাত ফ্রিজে রাখার পর দেখলাম যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন এবং কার কাছে কেমন লেগেছে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।